আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। কপালে গুলি খেয়েছি তবুও স্বৈরাচারী সরকারের কাছে মাথা নত করিনি বললেন বিএনপি নেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য লক্ষ্মীপুর তিন সদর আসনের দলীয় প্রার্থী শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বারবার নির্যাতনের শিকার হয়েছি, কারাবরণ করেছি, ছাত্র জীবনে কপালে গুলি খেয়েছি, তারপরও কখনো অন্যায়ের কাছে আপোষ করিনি। তিনি বলেন, আমাদের নেত্রীকে ফুড পয়জনিং করে হত্যার চেষ্টা করেছিল স্বৈরাচার। আল্লাহপাকের কাছে অশেষ মেহেরবান, তিনি এখন আগের থেকে ভালো অবস্থানে রয়েছেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো খালেদা জিয়াকে নিয়ে ডাকসুর ভিপি সাদিক কায়েমের আবেগঘন স্ট্যাটাস। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দ্রুত আরোগ্য কামনা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর ভিপি সাদিক কায়েম। আজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এই মন্তব্য করেছেন। এদিকে বিদেশ নেয়ার মতো অবস্থানে নেই বেগম খালেদা জিয়া বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশের হাসপাতালে চিকিৎসাধীন দলের চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতি বিদেশ নেয়ার অবস্থানে নেই। তিনি বলেন, শারীরিক অবস্থা আল্লাহর অশেষ রহমতে যদি স্টেবল বা স্থিতিশীল হয় তখন চিন্তা করে দেখা হবে যে তাকে বিদেশে নেওয়া সম্ভব হবে কিনা। এবারে জানাবো বাংলাদেশ ব্যাংকের গভর্নরের তথ্য, পঁয়ত্রিশ হাজার কোটি টাকার পরিশোধিত মূলধন নিয়ে নতুন ব্যাংক আসছে। বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur বলেছেন, গভীর কাঠামোগত চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও বাংলাদেশের আর্থিক খাত সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা এবং বৈদেশিক খাত ব্যবস্থাপনা ও শাসন ব্যবস্থা সংস্কারে দৃশ্যমান অগ্রগতি অর্জন করছে। এ সময় দুর্বল পাঁচটি ব্যাংককে একীভূত করে পঁয়ত্রিশ হাজার কোটি টাকার পরিশোধিত মূলধন নিয়ে একটি নতুন ব্যাংক গঠনের কথাও জানান তিনি। এবং সর্বশেষ জানাবো শ্রীলঙ্কায় জরুরি অবস্থা ঘোষণা। ঘূর্ণিঝড় ডিটওয়ার প্রভাবে টানা ভারী বর্ষণ ও ভয়াবহ বন্যায় বিপর্যস্ত শ্রীলঙ্কা। মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একশো বত্রিশ জনে, আর নিখোঁজ রয়েছে একশো ছিয়াত্তর। পরিস্থিতি নিয়ন্ত্রণে দেশজুড়ে জরুরি অবস্থা জারি করেছেন প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়েকে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। কপালে গুলি খেয়েছি তবুও মাথা নত করিনি বললেন বিএনপি নেতা অ্যানি। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও লক্ষ্মীপুর তিন সদর আসনের দলীয় প্রার্থী অ্যানি চৌধুরী বলেছেন, আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বারবার নির্যাতনের শিকার হয়েছি, কারাবরণ করেছি। ছাত্রজীবনে কপালে গুলি লেগেছিল, তবুও কখনো অন্যায়ের কাছে মাথা নত করিনি। আজ সদর উপজেলার লাহারকান্দি ইউনিয়ন চাঁদখালি এরব উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত নারী সমাবেশে উঠান বৈঠকে এসব কথা বলেছেন শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। অ্যানি বলেছেন, আমি একা নয়, বিএনপির সঙ্গে যুক্ত প্রতিটি মানুষের নির্যাতনের শিকার হয়েছে। ফ্যাসিস্ট সরকারের অত্যাচার নির্যাতন আমাদের দমিয়ে রাখতে পারেনি। বিগত সতেরো বছর আমরা এই নির্যাতন সহ্য করেছি। আমার দুই ছেলেও এর শিকার হয়েছে। নারীর ক্ষমতায়ন প্রসঙ্গে তিনি বলেছেন, সমাজে পুরুষের পাশাপাশি নারীদেরও গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কৃষিসহ সব অঙ্গনেই নারীরা সাফল্যের পরিচয় দিচ্ছে। তাদের সচেতনতা সমাজকে আলোকিত করতে পারে। বেগম খালেদা জিয়ার সুস্থতা প্রসঙ্গে তিনি অভিযোগ করে বলেছেন, স্বৈরাচারী সরকার বছরের পর বছর আমাদের আপসহীন নেতৃত্বে নেত্রীকে গৃহবন্দী করে রেখেছিল, ওনার চিকিৎসার সুযোগ করে দেয়নি। খাবারের সঙ্গে বিষ জাতীয় পদার্থ মেশানো হতো, ফলে ধীরে ধীরে তিনি অসুস্থ হয়ে পড়েন। এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন আমাদের নেত্রী। খালেদা জিয়াকে নিয়ে ডাকসু ভিপির আবেগঘন স্ট্যাটাস। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ভিপি সাদিক কায়েম। আজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এই প্রার্থনা জানান। পোস্টে সাদিক কায়েম লিখেছেন, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতা কামনা করি। বাংলাদেশকে আধিপত্যবাদী শক্তির প্রভাব থেকে রক্ষা করতে তার মতো দূরদর্শী নেতৃত্ব আজও প্রয়োজন। বেগম জিয়ার সুস্থতা কামনা করছি, তিনি সুস্থ হয়ে উঠুন। দেশের স্থিতিশীলতা, রাজনৈতিক সহাবস্থানের স্বার্থে তাকে খুবই প্রয়োজন। আল্লাহ আপনি তাকে সুস্থ করে দিন, আমাদের মাঝে ফিরিয়ে দিয়ে দেশ ও জাতির কল্যাণে ভূমিকা রাখার তৌফিক দিন, আমিন। তিনি আরও লিখেন, আল্লাহ তাকে পূর্ণ সুস্থতা ও নেক হায়াত দিন, এই কামনা করি। উল্লেখ্য, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া বর্তমানে সংকটাপন্ন অবস্থায় চিকিৎসাধীন। রাজধানীর একটি হাসপাতালে তাকে নিবিড় পরিচর্যা কেন্দ্রে রাখা হয়েছে। কেয়ার করোনারি কেয়ার ইউনিটে রাখা হয়েছে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এতটাই খারাপ যে বিদেশে উন্নত চিকিৎসার জন্য তাকে নেয়ার জন্য কোনরূপ ব্যবস্থা করা যাচ্ছে না, কারণ তিনি এতটাই অসুস্থ যে বিদেশে নিতে হলে ন্যূনতম একটু সুস্থ থাকতে হয়। কিন্তু বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি এতটাই অসুস্থ যে তাকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য নেওয়া যাচ্ছে না। এজন্য দেশবাসীর প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি আহ্বান জানিয়েছেন যেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করে তিনি যেন আবার সুস্থ হয়ে আমাদের মাঝে ফেরত আসতে পারেন। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি নেতৃত্ব দিচ্ছেন এবং নতুন বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রে তিনি কাজ করছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তিনি নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য একযোগে কাজ করছেন এবং তিনি চান দেশটাকে আরও সুন্দরভাবে সাজিয়ে তুলতে। সেজন্য তিনি একের পর এক দেশের জন্য ভালো সিদ্ধান্ত গ্রহণ করছেন, যেটা দেশের মানুষের জন্য অনেক দিন ধরে কাঙ্ক্ষিত ছিল। বিদেশে নেয়ার মতো অবস্থায় নেই খালেদা জিয়া বললেন বিএনপির মহাসচিব। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেছেন, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তাকে বিদেশে উন্নত চিকিৎসা দেওয়ার মতো অবস্থানে তিনি নেই। এজন্য বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসা দিতে হলে তাকে আরেকটু দেশে থেকে সুস্থ হতে হবে, তারপর তিনি একটু সুস্থ হলে বিদেশে উন্নত চিকিৎসার জন্য তাকে নেওয়া হবে। তারেক রহমানের উপদেষ্টার পক্ষ থেকে জানা গেছে, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বিদেশে উন্নত চিকিৎসা দিতে হলে তাকে লন্ডনে নেওয়া হবে এমন পারিবারিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। লন্ডনে তাকে এর আগেও একবার চিকিৎসা দেওয়া হয়েছে, আবারও তাকে লন্ডনে নেওয়া হতে পারে বলে জানা গেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন, রাষ্ট্রপতি দোয়া চেয়েছেন। পাশাপাশি হাসনাত আবদুল্লাহ, তাসনিম জারা এবং জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ সবাই বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। সবাই বলেছেন, আপনারা গণতন্ত্রের মুক্তিকামী এই নেত্রীর জন্য আমরা সবাই দোয়া করি, তিনি যেন আবার সুস্থ হয়ে আমাদের মাঝে ফেরত আসতে পারেন এবং আমরা মনে করি তার মতো নেতৃত্ব, ফ্যাসিবাদ বিরোধী নেতৃত্ব বাংলাদেশের জন্য খুবই প্রয়োজন। আধিপত্যবাদের বিরুদ্ধে দেশটাকে সবসময় যারা আগলে রেখেছেন তিনি হচ্ছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার মতো নেতৃত্ব ছিল বলেই এতদিন দেশটা সুন্দরভাবে চলছে এবং আগামীতে দেশটা একটি ভালো অবস্থানে যেতে পারবে। তিনি সেদিন যদি দায়িত্ব গ্রহণ না করতেন তাহলে দেশের অবস্থা এতদিন আর এই অবস্থানে থাকত না, দেশটা হয়তো অনেক খারাপ অবস্থানে চলে যেত। ফ্যাসিবাদ বিরোধী ভারতের আধিপত্যবাদ বিরোধী শক্তির বিরুদ্ধে খালেদা জিয়া ছিলেন এক মূর্তমান আতঙ্ক। বাংলাদেশ ব্যাংকের গভর্নরের তথ্য, পঁয়ত্রিশ হাজার কোটি টাকার পরিশোধিত মূলধন নিয়ে নতুন ব্যাংক আসছে বাংলাদেশে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, গভীর কাঠামোগত চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও বাংলাদেশের আর্থিক খাত সামষ্টিকভাবে অর্থনৈতিক স্থিতিশীলতা, বৈদেশিক খাত ব্যবস্থাপনা এবং শাসন ব্যবস্থা সংস্কারে দৃশ্যমান অগ্রগতি অর্জন করেছে। এ সময় দুর্বল পাঁচটি ব্যাংককে একীভূত করে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা পরিশোধিত মূলধন নিয়ে একটি নতুন ব্যাংক গঠনের কথা জানান তিনি। রাজধানীর একটি হোটেলে আয়োজিত চতুর্থ বাংলাদেশ অর্থনৈতিক সম্মেলন বা অর্থনীতির ভবিষ্যৎ রূপরেখা ও রাজনৈতিক অঙ্গীকার শীর্ষক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। গভর্নর বলেন, মূল্যস্ফীতি কমানোর পূর্ব শর্ত হিসেবে বিনিময় হার সফলভাবে স্থিতিশীল করা হয়েছে। আমি দায়িত্ব গ্রহণের পর থেকে মার্কিন ডলারের বিপরীতে বিনিময় হার স্থিতিশীল রাখার চেষ্টা করেছি, যেখানে অনেক আঞ্চলিক মুদ্রার অবমূল্যায়ন আরও বেশি হয়েছে। তিনি উল্লেখ করেছেন, বর্তমানে বৈদেশিক মুদ্রা বাজারে কোনো হস্তক্ষেপ করার প্রয়োজন নেই, চাহিদা এবং যোগানের ভিত্তিতেই হার নির্ধারিত হচ্ছে। মনসুর জানান, পূর্বে বাংলাদেশে বিনিয়োগ কমিয়ে দেওয়া বিদেশি ব্যাংকগুলো স্বাভাবিক কার্যক্রমে ফিরে এসেছে এবং বৈদেশিক পরিশোধ বকেয়া সম্পূর্ণ নিষ্পত্তি করেছে। চলতি হিসাবে ঘাটতি উল্লেখযোগ্য হারে কমেছে এবং আর্থিক হিসাব সামান্য ইতিবাচক অবস্থানে গেছে। আমাদের বৈদেশিক খাত স্থিতিশীল ও ঝুঁকিপূর্ণ নয়। ব্যাংক খাতে ডলার সংকট নেই উল্লেখ করে গভর্নর আরও জানান, সব ধরনের আমদানি মার্জিত সত্ত্ব প্রত্যাহার করা হয়েছে। যেভাবে মাল আমদানি করলে ভালো হয়, বিশ শতাংশের বেশি এলসি খোলা হয়েছে। পাশাপাশি চট্টগ্রাম বন্দরে আমদানির পরিমাণ গত অর্থবছরে রেকর্ড ছাড়িয়ে গেছে। চলতি বছরও দ্বি অঙ্কের প্রবৃদ্ধি বাজার রয়েছে। আমরা সবকিছু একটা স্টেবল পরিস্থিতির মধ্যে আনার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছি। আশা করি আপনারা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবেন। দেশের অর্থনৈতিক খাতকে স্থিতিশীল করার ব্যাপারে আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব এবং আমরা চাই যেন অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারে দেশ, সে ব্যাপারে আমরা সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাব বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর।